Google শিটের বিগিনার টিউটোরিয়ালের আজকের ভিডিওতে আমরা দেখব ফাইল মেনুর share option, share with others, publish to web, email this file and email collaborators আর ডাউনলোডের অপশনসগুলো। এই collaboration by sharing হলো গুগলের one of the most powerful feature. এইটার মাধ্যমে আপনি আপনার অফিসের কলিগস বা যাদের সাথে আপনার কাজ আছে সবার সাথেই আপনি যেই স্প্রেডশিটটা ক্রিয়েট করেছেন তাদের সাথে শেয়ার করতে পারবেন। তারা এটা দেখতে পারবে, এডিট করতে পারবে, কমেন্ট করতে পারবে, আপনি যা যা পারবেন তা সবই পারবে। তাহলে চলুন দেখি কিভাবে আমরা ফাইল শেয়ার করতে পারি। ফাইল মেনুতে গিয়ে শেয়ারের ফার্স্ট অপশনটা হলো শেয়ার উইথ আদার্স। এইখানে এই পার্টিকুলার ফাইলটা শেয়ার করতে হলে আমাকে পিপল যাদের সাথে শেয়ার করছি তাদের নাম, ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। অফকোর্স এইখানে বলে রাখা ভালো, এই পার্টিকুলার শেয়ারিংটা শুধুমাত্র যাদের জিমেইল অ্যাকাউন্ট আছে তাদের জন্য। সো আমি কি শেয়ার দিব এই পার্টিকুলার পারসনকে, এখানে সিলেক্ট করে দিব এডিটর, কমেন্টার না ভিউয়ার। ভিউয়াররা শুধু দেখতে পারবে, কোনো কমেন্ট করতে পারবে না অথবা এডিট করতে পারবে না। কমেন্টাররা দেখতে পারবে এবং পার্টিকুলার সেলে কমেন্ট করতে পারবে। এডিটররা সবই করতে পারবে। সে আমি এডিটর দিলাম। এরপরে অফকোর্স আমাকে নোটিফাই করে দিতে হবে, না হলে যাকে পাঠাচ্ছি সে টের পাবে না আমি এই ফাইলটা তাকে শেয়ার করেছি। মেসেজ কি দিবেন সেটা আপনার ব্যাপার। সো সেন্ড করে দিলে এটা চলে যাবে আপনার যার সাথে শেয়ার করলেন তার কাছে। এইটার সাথে আপনার জিমেল অ্যাকাউন্টের কোনো কানেকশন নাই। জিমেল অ্যাকাউন্টের সেন্ট আইটেমে আপনার এইটার কোনো রেকর্ড থাকবে না। এখন চলে যায় যাকে শেয়ার করছি সে কি দেখছে। সো এইখানে মেইলে আমি দেখি এই যে এই ফাইলটা আমার সাথে শেয়ার হয়ে গেছে। সো let's see, আমি এটা খুলি। এই যে, সো এখানে দেখাচ্ছে কে, এইটা হলো গিয়ে the owner, আর আমি আরেক অ্যাকাউন্ট থেকে এইটা দেখতে পাচ্ছি। চাইলে এই 65টা 25 করে দিই, এই যে এটা 25 হয়ে গেছে। ইভেন সেল কোন জায়গায় আমার কার্সারটা আছে সেইটাও দেখায় দিচ্ছে, মানে এই যে এখানে আমি কার্সারটা রেখে গেছি সেটাও এখানে দেখায় দিচ্ছে। এরপরে আসি ফাইলের শেয়ারের আরেকটা অপশন আছে, কপি লিঙ্ক। এটার ব্যাপারটা হলো আমি যাকে এই লিঙ্কটা শেয়ার করব তার কোনো অ্যাকাউন্ট কিচ্ছু লাগবে না, যেই কোনো ব্রাউজার থেকেই সে এটা খুলতে পারবে। অফকোর্স তখন আমাকে এনিওয়ান উইথ লিঙ্কটা সিলেক্ট করে দিতে হবে এবং এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কটা তাকে যেই কোনোভাবে পৌঁছায় দিতে হবে। সেটা আপনি ফেসবুকের মাধ্যমেও দিতে পারেন, ইমেল করেও দিতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও দিতে পারেন, SMS করেও দিতে পারেন। যেভাবেই হোক ইমেল লিঙ্কটা তার কাছে থাকলেই সেইটা খুলতে পারবে। এইখানটায় দেখেন দেয়া আছে কি ভিউয়ার হিসাবে। আমি অন্য যেই কোনো ব্রাউজারে অ্যাড্রেসটা পেস্ট করি, এই যে এটা খুলে গেল। দেখেন কি লেখা আছে, কেবলমাত্র দর্শনযোগ্য, মানে এটা শুধু ভিউ করতে পারবো, কোনো কিছু চেঞ্জ করতে পারবো না। আমি যদি এটা 65 করতে চাই, আমি যাই লিখি সে আমাকে কিচ্ছুই করতে দিবে না। So this is sharing without any permission. এখন আমি যদি এডিটর দেই, এই যে আপডেট করছে, let's try. এই দেখেন রেস্ট্রিকশনটা উঠে গেছে। এইটা 25 থেকে সে আমি 55 করে দিলাম। এই দেখেন 55 হয়ে গেছে। এই যে অ্যানোনিমাস টাইগার নামে একজন, সে এই যে উপরে লেখা উঠতেছে, সে এইটা এডিট করে চেঞ্জ করে দিছে। অ্যান্ড এইখানে দেখাচ্ছে কারা কারা এই ফাইলটা অ্যাক্সেস করছে। Okay, this is the anonymous tiger, মানে আমি যেই এই ব্রাউজার থেকে এটা অ্যাক্সেস করছি সেটা এখানে দেখাচ্ছে।
এই পারমিশনগুলোর ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, আপনার যদি গুগল ওয়ার্কস্পেসের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি আরও অনেক অপশনস পাবেন। যেহেতু আমাদের নাই, আমরা সেগুলো নিয়ে ডিসকাস করছি না। এরপরে আসি শেয়ারিংয়ের সেকেন্ড অপশনটা, পাবলিশ টু ওয়েব। এই যে এইখানে আসবে হলো গিয়ে এন্টায়ার ডকুমেন্ট, মানে এই যে যতগুলি ট্যাবস আছে বা শিটস আছে সবগুলি করব কিনা, সে আমি শুধু ফাইল মেনুটা পাবলিশ করতে চাচ্ছি as what comma separated value. ফার্স্টেই আসতেছে ওয়েব পেজ, মানে HTML হিসাবে, বা comma separated value, tab, PDF, যেভাবেই আমি চাই সেভাবে এটা পাবলিশ করতে পারবো। এরপরের অপশন আসছে হলো গিয়ে এমবেড। এমবেড হলে একটা আইফ্রেম ট্যাগের মধ্যে আপনাকে এই লিঙ্কটা দিবে, আপনি সেই আইফ্রেম ট্যাগের মধ্যে পুরো লিঙ্কটা আপনার কোনো ওয়েব পেজে পেস্ট করে দিলে সে এই পুরো টেবিলটা দেখায় দিবে। আমরা ওইদিকে যাচ্ছি না। এমবেডের ট্যাগটা সব জায়গায় সাপোর্ট করে না, সো আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা HTML এই থাকি বা ওয়েব পেজেই থাকি। So automatically publish when changes are made, যদি এখানে কোনো চেঞ্জ হয় তাহলে আমার ওই ওয়েব পেজেও চেঞ্জ হয়ে যাবে। Let's see, publish confirm করছে। এই হলো লিঙ্কটা। এই লিঙ্কটা আপনি ইমেইল, ফেসবুক, টুইটার যেভাবে হোক শেয়ার করে দিলে এটা পাবলিশ হয়ে আপনি খুলতে পারবেন। Let's see, এজে গিয়ে এই যে এটা একটা ওয়েব পেজ হিসাবে দেখাচ্ছে, এখানে কোনো চেঞ্জের কোনো ব্যাপার নাই, কারণ এখানে শুধু একটা HTML type of file create হয়েছে। Now let's see, এই 55 আমি ওইখানে চেঞ্জ করি অরিজিনাল ফাইলে, দেখি কি হয়। 75 করে দিলাম। Let's see, 55 এর কি ব্যাপার হলো, এই যে 75 চেঞ্জ হয়ে গেল। অফকোর্স রিফ্রেশিংয়ের জন্য একটু সময় নেবে, কারণ এইটা ফার্স্টে গুগলের সার্ভারে গেছে, সেইটা রিফ্রেশ হতে হবে, তারপরে চেঞ্জেসটা রিফ্লেক্ট হবে। এখন আপনি তো ফাইল শেয়ার করে দিলেন, আপনি চাচ্ছেন আপনি আর এটা শেয়ার করবেন না, তাহলে কি করবেন? এই যে এইখানে গিয়ে যার সাথে শেয়ার করছেন সেখানে গিয়ে রিমুভ অ্যাক্সেস করে দিলে ওই পার্টিকুলার পারসন আর এটার অ্যাক্সেস পাবে না। এখানে আরেকটা ব্যাপার আছে, আপনার এই ফাইলটার ওনারশিপ যদি চেঞ্জ করতে হয়, মানে এই ফাইলটা যে ক্রিয়েট করছে, এই ক্ষেত্রে আমার এই অ্যাকাউন্ট থেকে আমি এটা ক্রিয়েট করা, এই যে ওনার, আমি চাইলে ট্রান্সফার ওনারশিপ, মানে আমি এইটার ওনারশিপ চেঞ্জ করে এইখানে যার সাথে কোলাবোরেট করছি তাকে এটা ওনারশিপটা ট্রান্সফার করে দিতে পারি। নাও এই ব্যাপারটা কিন্তু যার কাছে দিচ্ছি তার জন্য অপশনাল, আপনি চাইলেই তাকে ওনার বানায় দিতে পারেন না, তাকে এইটা অ্যাকসেপ্ট করতে হবে। সো ফার্স্টে I send invitation, তাকে এই যে ইনভিটেশন সেন্ড, আমি তার অ্যাকাউন্টে গিয়ে দেখি এই যে এখানে কি বলা আছে, এইটার ওনারশিপটা চেঞ্জ করতে চাচ্ছি, সো এটা আমি অ্যাকসেপ্ট করব না ডিক্লাইন করব। সো if I accept, এখন আমরা অরিজিনাল ফাইলে গিয়ে দেখি আমি এখন এটার এডিটর হয়ে গেছি। এই অ্যাকাউন্টটা যাকে দিছি he is the owner now. So this is মোটামুটি অ্যাবাউট শেয়ারিং। ইমেইলের এই ব্যাপারটা হলো আপনি চাইলে এই পার্টিকুলার ফাইলটা পিডিএফ অথবা এক্সেল অথবা ওপেন ডকুমেন্ট হিসেবে কারোর সাথে মেইলে শেয়ার করতে পারেন, মেইলে লিঙ্ক হিসাবে। এটার একটা খুব একটা কাজ নাই, শেয়ারিং এই পুরো কাজটা হয়ে যাচ্ছে। So you just have to এখানে অ্যাড্রেসটা লিখে দিবেন, মেসেজ দিয়ে দিবেন এবং এই যে পিডিএফ, ওপেন অফিস স্প্রেডশিট অথবা এক্সেল হিসাবে চলে যাবে।
আর সেকেন্ড এই অপশনটা কোলাবোরেটার্স, কোলাবোরেটার্স আমি যাদের সাথে অলরেডি এটা শেয়ার করছি শুধু তাদের নামই এখানে আসবে এবং তাদের কাছে এই মেইলটা যাবে। এর পরের অপশনটা হলো ডাউনলোড। আপনি এই পার্টিকুলার ফাইলটা, গুগল স্প্রেডশিট ফাইলটা মাইক্রোসফট এক্সেল অথবা open document, open office document, PDF, HTML, comma separated value, tab separated value, যে কোনোভাবে আপনার কম্পিউটারে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে এই যে ডাউনলোড হয়ে গেল, এই পার্টিকুলার ফাইলটা আমার এক ডাউনলোড ফাইলে সেভ হয়ে গেছে। সো this is মোটামুটি all about share, email and download. আজকে এই পর্যন্তই।